উনি যখন আপনাদেরকে ফেস করে তখন উনি ওনার কাজের জায়গাটাই আপনাদের কাছে ফেস কারণ ওনার একটা সময় আমি তার সহশিল্পী ঘরের মানুষ যেটাই থাকি না কেন কিন্তু আমি যখন মানুষটাকে দেখি তখন সে তার প্রফেশনাল জায়গা ছাড়া কখনোই আপনাদের সাথে শেয়ার করে না সেই পরিপ্রেক্ষিতে আমি নিজেও আসলে আমাকে উনিই বলেছেন যে তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন বিশ্বাস করছে তুমি তোমার প্রফেশনটাকে প্রেজেন্ট করো ব্যক্তি জায়গা না এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি ব্যক্তি জায়গাটা নিয়ে এসেছিলেন এনেছিলাম এনেছিলাম এই কারণে কারণ সেই সময়টা আমি একজন নারী ছিলাম একজন মা ছিলাম বাট আজকে আপনাদের কাছে আমি একজন চিত্রনায়িকা খুব বিশ্বাস আমি ওর কাছে দিদি আপনাদের কাছে ঝালুই টুই সব মূলে আমার মনে হয় যে ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন সো আমি এটা আনতে চাই না আর ওই জায়গা থেকে আমার ছেলে বা যে প্রশ্নটা করলেন সেটা হতো উত্তরটা সঠিকভাবে দিতে পারব যে কথায় প্রশ্নবিদ্ধ হয় বারবার এবং অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে প্রশ্নবিদ্ধটা এই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সে প্রমাণটা স্কিপ করে যায় তো তাহলে এমন কোনো কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করব না যে বারবার আমাকেই সেখানে আপনারা তীর ছুঁড়ে দেবেন সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন এমন কোনো টপিক আমি সামাজিক সামাজিক মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্ন প্রশ্নবিদ্ধ করবে সো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে তাদের শুভ বুদ্ধি হোক এটাই আমার শুভকামনা থাকে